আজকে শেয়ার করব 30 বডির কামিজ কাটিং ভিডিও। তো এখানে আমি 2 গজ পরিমাণ কাপড় নিয়েছি আর দেখুন এটিকে 4 ভাঁজ করে রেখেছি। আমার দিকটা বন্ধ সাইড এবং আমার হাতের বাম দিকটা বন্ধ সাইড, নিচের দিক এবং সামনের দিকে খোলা। তো দেখুন এই বন্ধ সাইড থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমি এই 2 গজে যতটুকু লম্বা আসবে আমি সে পরিমাণে লম্বাটা দিয়ে নিচ্ছি। 35 ইঞ্চি লম্বা নিচ্ছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। টোটাল 36 ইঞ্চি আমি এখানে রাখছি। এখন আমি পুটের মাপ নিয়ে নিচ্ছি। এখানে 30 বডির জন্য আমি পুটের মাপ 6 ইঞ্চি নিয়ে নিলাম এবং বগলের মহড়ার জন্য আমি এখানে 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এপাশেও 6 ইঞ্চি নিয়ে এখন এখান থেকে ফিতাটা ধরে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। তো 30 ইঞ্চি বডিকে 4 ভাগ করলে 7.5 ইঞ্চি এবং সেই সাথে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা বেশি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তো বডি লাইনটা এখন স্কেলের সাহায্যে দাগ টেনে নেব। এখন কামিজের সাইড ফাড়ার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 18 ইঞ্চি পরিমাণ দিচ্ছি। তো এখন মাজার মাপটা অর্থাৎ কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে বডির মাপ যা দিয়েছি কোমরের মাপটাও সেম রেখেছি, 30 ইঞ্চি অর্থাৎ 7.5 এবং এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিয়েছি। এখন বডি লাইন থেকে কোমর লাইন পর্যন্ত এভাবে ধরে ফিতাটাকে 2 ভাগ করে দেন মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। ভালো ফিটিংস পাওয়ার জন্য এই দাগ থেকে আরও 1 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে দাগটা টেনে নিচ্ছি। এই 1 ইঞ্চি নিচে যদি আপনারা নেন তাহলে ভালো একটা ফিটিংস আসে। তো এখন আমি পেটের মাপটা নিয়ে নিচ্ছি। তো এখানে 28 ইঞ্চি, তো আমি 4 ভাগ করে 7 ইঞ্চি নিলাম এবং এক্সট্রা 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। আজকে একদম সহজ করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিও, ভালো লাগবে ইনশাল্লাহ এবং খুব সহজেই শিখতে পারবেন। তো এখন একটা শেপ কাটার স্কেলের সাহায্যে আমি প্রত্যেকটা পয়েন্ট মিলিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা দাগ এভাবে আমি স্কেলের সাহায্যে মিলিয়ে দিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুবই উপকারী। তো আপনাদের যদি এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার ফোনের নোটিফিকেশনে চলে যায়।
আর আজকের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যথাসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দেখুন এইভাবে আমি নিচের গেটটাতেও দাগ দিয়ে নিচ্ছি। এখন আমি বগলের মহড়ার যে রাউন্ড শেপ দিতে হয় সেটার দেখুন মিডিল পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি এবং এই কর্নার থেকে 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখন আমি আলতো করে রাউন্ড করে এই বডির দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিব। এখন আমি গলার চড়ার মাপটা নিয়ে নিচ্ছি, এখানে 2 ইঞ্চি 2 সুত এবং গলার লম্বা দিয়ে দিচ্ছি আমি 4.5 ইঞ্চি। তো দেখুন এখানেও 2 ইঞ্চি 2 সুত দিয়ে একটা বক্স করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করছি, কেউ টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে অনেক কিছুই মিস করবেন। তো আমি পিছন গলার মাপটাও এখন নিয়ে নিচ্ছি, এখানে 2.5 ইঞ্চি পরিমাণ। এখন আমি রাউন্ড শেপ দিয়ে নেব। তো আমি সামনে গলাটা একটু ডিজাইন করব, সেটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এখন সামনা পাটের দেখুন তালপাট দিতে হবে, এখান থেকে ধরে 1 ইঞ্চি, পেছন পাটে 1.5 ইঞ্চি দিয়েছিলাম আমরা, এবং সামনা পাটে 1 ইঞ্চি, এভাবে হালকা করে ভেতরের দিক দিয়ে শেপ দিয়ে নিতে হবে। এখন দেখুন 3 সুত পরিমাণ আমি কাঁধের ডাউন শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি কাটিং করে নেব মেজারমেন্ট অনুযায়ী। তো আপনারা এই ঘেরের অংশে অনেকে যে যতটুকু ঘের পছন্দ করে ততটুকু দিয়ে নেবেন। আর ঘেরের একটা মাপ আছে, সেটা হচ্ছে বডি যতটুকু আসবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন, সাথে 2.5 থেকে 3 ইঞ্চি নিলেই এনাফ। তো এই কামিজটির সেলাই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যদি আপনারা কেউ সেলাই ভিডিওটা দেখতে চান অবশ্যই চ্যানেলটা ঘুরে ভিডিওটা দেখে নেবেন। তো দেখুন আমার কামিজটা কাটিং করা শেষ। এখন আমি একটু কাট করে দিচ্ছি চিহ্নগুলোতে, যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়।
খুব সহজ করে দেখানোর চেষ্টা করছি, তারপরে কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন এইভাবে আপনারা একটা হাতের সাহায্যে একটু দাগটা উঠিয়ে নিতে পারেন। এখন আমি এই যে দেখুন বগলটা কত আসবে, এভাবে রাউন্ড শেপটা আপনারা হাতের সাহায্যে দেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা নিয়ে কিন্তু হাতাটা কাটিং করতে হবে। তো দেখুন আমি ভিতরের পেছন পাটটা সরিয়ে রাখছি এবং উপরের পাটটাতে সামনে গলায় একটু ডিজাইন করে নিচ্ছি। এটা পান পাতা শেপের মতো আর কি, পান পাতা বা পান গলা যে বলে সেই শেপটা আমি দিয়ে নিলাম। এখন আমি সামনে গলাটা কাটিং করে নিচ্ছি, একদমই কিন্তু সহজ। তো এখন আমি সামনে পাটের তালপাতটাও কাটিং করে নিচ্ছি। দেখুন কিভাবে এই তালপাটটা কাটিং করলে জামার সামনে পাটের বগলের অংশটা ফুলে থাকে না। তো অবশ্যই এক্ষেত্রে হাতাতেও কিন্তু সামনের পাটে তালপাটটা কাটিং করে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতা কাটিং করে। তো দেখুন এখানে দুই ভাঁজ কাপড় ছিল, দেন আমি চার ভাঁজ করে নিয়েছি। তো বন্ধুরা আমার এখানে কেন যেন ভিডিওটা হয়নি, তো আমি দেখাতে পারলাম না। তো আমার একটা কামিজের কাটিং ভিডিও দেওয়া আছে, সেম পদ্ধতিতে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারেন, সেখান থেকে একটু দেখে নেবেন। তো এখন গলার পট্টিটা বসিয়ে আমি গলাটা কাটিং করে নিচ্ছি। সেমভাবে আমি আরও একটা কাটিং করে নেব। তো দেখুন আমি সেমভাবে আরও একটা কাটিং করে নিচ্ছি, আর এই তো আমার কামিজটা কাটিং করা শেষ। তো দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।